প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো সহজ রেসিপিতে chingri polao। এটা অত্যন্ত মজার হয় খেতে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাজে আসবে এবং অনেক ভালো লাগবে। চাইলে একবার ট্রাই করে দেখতে পারেন। আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রান্নায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ রান্নার রেগুলার তেল। চিংড়ি মাছ নিয়েছি হাফ কেজি। আমি চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে নিয়েছি। প্রথমে স্বাদমতো লবণ ও এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। মরিচ ও লবণ দিয়ে যদি প্রথমে মেখে ফ্রাই করা হয় তাহলে চিংড়ি মাছের মধ্যে লবণ ঝাল খুব ভালোভাবে প্রবেশ করতে পারে, যেটার জন্য খেতে ভালো লাগে। তা না হলে দেখা যায় অনেক সময় চিংড়ি মাছের মধ্যে লবণ ঝাল প্রবেশ করতে চায় না। তাই প্রথমেই মরিচের গুঁড়া ও স্বাদমতো লবণ দিয়ে এটাকে মেখে তারপর ফ্রাই করবেন। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর যখন দেখবেন নিচের অংশটা সিদ্ধ হওয়ার মতো লুক চলে আসবে, তখন এটাকে উল্টো পাল্টে দিতে হবে। খুব বেশি সময় এটাকে ফ্রাই করা যাবে না, তাহলে দেখা যাবে যে চিংড়ি মাছ বেশি সময় ধরে রান্না করলে রাবারের মতো শক্ত হয়ে যায়। তাই এটাকে মিনিট দুয়েকের মতো ভেজে নিতে হবে। চিংড়ি মাছ ভাজা হয়ে গিয়েছে, এখন এটাকে তুলে ফেলব। প্যানে আবারও কিছুটা তেল দিয়ে দিলাম। এক কাপ দিচ্ছি পেঁয়াজ কুচি। আমার কাছে তেলটা কম মনে হয়েছে তাই আরও কিছুটা দিলাম। আর এই তেলের মধ্যেই রান্নাটা করব। দিয়ে দিচ্ছি তিনটা সাদা এলাচ, দারুচিনি তিন টুকরা, লং ও কালো গোলমরিচ দিয়ে এটাকে গোল্ডেন হওয়ার আগ পর্যন্ত ভেজে নেব। তবে পেঁয়াজটাকে গোল্ডেন করে ভাজা যাবে না। তিনটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, মাঝখান থেকে ভেঙে দিচ্ছি যেন ঝাল এবং কাঁচামরিচের সুঘ্রাণ দুটোই বেরিয়ে আসে। এই পর্যায়ে দুই টেবিল চামচ দিচ্ছি রসুন বাটা ও এক টেবিল চামচ আদা বাটা। যেহেতু চিংড়ি মাছ তাই রসুনের পরিমাণটা একটু বেশি লাগবে। এখন এটাকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে যেন আদা রসুনের গন্ধটা চলে যায়। দিয়ে দিচ্ছি এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ ধনে গুঁড়া, স্বাদ মতো দিচ্ছি লবণ। ভালোভাবে সব কিছু মিশিয়ে নিব। মশলা যেন পুড়ে না যায় এর জন্য কিছুটা পানি অ্যাড করছি। মশলাটা এবার কষিয়ে নিব। দিচ্ছি হাফ কাপ টক দই ও এক চা চামচ চিনি। চিনি দিলে এটা খেতে একটু মিষ্টি মিষ্টি লাগবে। এই পর্যায়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে নেওয়া চিংড়ি মাছ। দিয়ে মশলার সাথে মাছটাকে কষিয়ে নিব কিছুক্ষণ। এই পর্যায়ে যদি মশলাটা আপনার কাছে ড্রাই মনে হয় তাহলে সামান্য পানি দিয়ে মাছটাকে রান্না করে নিতে পারেন।
আমি সামান্য পানি দিয়ে এটাকে তিন থেকে চার মিনিট রান্না করে নিয়েছি, অর্থাৎ চিংড়ি মাছ দেওয়ার পর থেকে তেল ভেসে ওঠা পর্যন্ত চার মিনিটের মতো রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে বেছে বেছে চিংড়ি মাছগুলো তুলে ফেলব। মশলাটা কড়াইতেই থাকবে, মশলা সহ উঠিয়ে ফেলবেন না। এই মশলার সাথে আমরা রাইস ফ্রাই করব। মাছ তুলে ফেলা হয়ে গিয়েছে। আর এখানে নিয়েছি বাসমতি চাল। আমি আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর চালগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। দিচ্ছি ছয় থেকে সাতটা আস্ত কাঁচামরিচ, সামান্য লবণ, এটা রাইসের জন্য। এবার চালটাকে খুব ভালোভাবে ভেজে নিব। আমি এখানে বাসমতি চাল নিয়েছি দুই কাপ। আপনারা চাইলে এটা পোলাওয়ের চাল দিয়েও রান্না করতে পারবেন। ভালোভাবে মশলার সাথে রাইসটাকে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে দুই কাপ চালের জন্য তিন কাপ পানি নিয়েছি, অর্থাৎ এক কাপ চালের জন্য দেড় কাপ পানি দিয়েছি। দিয়ে দিচ্ছি তিন চা চামচ গুঁড়া দুধ। আপনারা চাইলে এখানে নারকেল দুধও ইউজ করতে পারেন। এই পর্যায়ে সামান্য লেবুর রস দিলাম। লেবুর রস অবশ্যই দিবেন, এতে করে এটা খেতে আরও বেশি ভালো লাগবে। দিচ্ছি কিছুটা কিশমিশ, আরও দিচ্ছি আলু বোখারা। এগুলো অপশনাল, চাইলে দিতে পারেন, আবার চাইলে বাদ দিতে পারেন। তবে আমার কাছে খুবই ভালো লাগে আলু বোখারাটা। দিয়ে দিচ্ছি বাদাম। আমি কাঠবাদামটাকে পানিতে ভিজিয়ে নিয়ে ছিলে নিয়েছি। আরও দিচ্ছি এক চা চামচ শাহি জিরা। শাহি জিরাটা অবশ্যই দেবেন, এতে করে একটা শাহি ফ্লেভার পাওয়া যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর অপেক্ষা করছি পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত। পানিটা যখন প্রায় শুকিয়ে আসবে ওই পর্যায়ে চিংড়ি মাছ অ্যাড করে এটাকে মিক্স করে নিতে হবে। প্রথমে একটু উল্টে পাল্টে দিচ্ছি, তারপর দিচ্ছি রান্না করে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ দিয়ে এটাকে মিক্স করে নিচ্ছি, জাস্ট হালকা হাতে মিক্স করতে হবে। এই পর্যায়ে রাইসটা সিদ্ধ হয়ে যাবে। বেশি নাড়াচাড়া করলে রাইসগুলো ভেঙে যেতে পারে। আবারও পনেরো থেকে বিশ মিনিটের মতো চুলার তাপ লোতে রেখে দমে বসিয়ে রাখবো। তৈরি হয়ে গেল চমৎকার স্বাদের chingri polao. আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা লোভনীয় লাগছে। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও ভীষণ মজার। একবার তৈরি করে খেলে আপনার নিজের কাছে বারবার এটা তৈরি করে খেতে ইচ্ছে করবে। এটা এতটাই সুস্বাদু হয়ে থাকে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়মিত চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার রেসিপি দেখার জন্য। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।